কতদিন ধরে আমার পোলাটা ঠিক মতো আমার লগে কথাই কয় না, কি যে হইছে আল্লাহ জানে। এইদিকে সংসারও টানাপোড়েন, ছোট পোলা পড়াশোনা করে, একলা রাতের কামাই। না, একটা ফোন দেওয়া দরকার, ওর আশা আর কতক্ষণ থাকবো। ও মিরাজ, মিরাজ একটু বাইরে কল দিয়া যা তো, আয় একটু ফোনটা ধরাই দে।
কি মা?
ধর, দেখ দি কি কয়, কয়দিন ধরে ঠিক মতো কথা কয় না।
না দাও, কানে লো।
হ্যালো বাজান, হ্যাঁ কেমন আছো তুমি?
হ্যাঁ মা, ভালো আছি, তুমি কেমন আছো?
হ আমরা ভালো আছি। সারাদিন খালি কাম কাম, ঠিক মতন খাওনি কি? খাইছো?
হ মা, আমি খাইছি।
বাজান তোর ভাই একটু তোর লগে কথা কইব,
আচ্ছা মা, ছোট ভাই একটু দাও।
ধর কথা।
ও ভাই, তুমি ভালো আছো?
হ্যাঁ ছোট ভাই, আমি ভালো আছি, তুই কেমন আছোস?
হ্যাঁ ভাই, আমি ভালো আছি। ও ভাই শোনো, ওই যে তোমার সাথে কথা কইতে চাইছিলাম, ওই কলেজে বুঝছো বন্ধু বান্ধবে ভালো ভালো ল্যাপটপ ব্যবহার করে, এরপরে মোবাইল ব্যবহার করে, আমি তো পারি না ব্যবহার করতে, আমার খুব লজ্জা লাগে। তুমি আমারে ভালো একটা ল্যাপটপ অথবা ভালো একটা মোবাইল কিনকে দাও না।
ভাই তুই চিন্তা করিস না, তুই যা কইছস আমি শুনছি, সমস্যা নাই, তোর লাগে আমি সব কিছু পাঠামু। মোবাইল লাগবো না, মোবাইলও ভাই তোর লাগে কিনমু, তুই টেনশন করিস না, তুই ঠিক মতো পড়ালেখা করিস।
ঠিক আছে, তা তুমি খেয়াল রেখে চল গো। ঠিক আছে ভাই।
হ্যালো বাজান,
হ্যাঁ মা কও,
আরে আর কয়ও না, মানে ওর চাহিদা শেষ নাই বুঝছো, কিন্তু তারপর তো একটা কথা আছে, ও একটা ভালো কলেজে পড়ে, বন্ধু বান্ধবের ফোন থাকে, আবার ধরো যে ওই ল্যাব কি জানি, হ্যাঁ ওই যে ওইটা কি বলে লেহালেহি করন লাগে, এর লিগা।
ল্যাপটপ।
বাজান আশেপাশে মানুষের কাছে আমি শুনি বিদেশ বাড়িতে গেলে অনেক কষ্ট করন লাগে, সারাদিন কাম করন লাগে। তুমি যে কি কামটা যে করো, আমি তো যদি চোখকে দেখতে পারতাম মনটা জুড়াইতাম বুঝছো। আমার মনটা সারাদিন গাউ গাউ করে, আরে তোমার বাইরে লই আমি পারি না, খালি আর চাহিদা এটা লাগবো এইটা লাগবো, আর আমি কি করবো কও, না পারতে তো আর তোমার আমি বিদেশ বাড়ি রাখি নাই।
তোমার কেডা কইছে এখানে কষ্ট?
আমি যেখানে কাজ করি না মা, মানে খুব আরামে কাজ করি, আমার কোনো কষ্ট হয় না মা। আমি বুঝছো মা, ওখানে অফিসের কাজ করি। হ মা, আর আমার যে মালিক আছে না, মালিকটাও অনেক ভালো মা। হ, মালিকে আমার কোনো ভারী কোনো কাজ করতে দেয় না। আমি খুব আরামে আছি মা, সুখে আছি মা। শুনো মা, তুমি তোমার নিজের শরীর দিকে খেয়াল রাখো মা।
বাজান তুমি ফোন দিও, কিন্তু আমি তোমার ফোনের আশায় থাকি, ফোন দিও।
আচ্ছা মা।
আচ্ছা আল্লাহ তোমার ভালো রাখবো। তোর না খালি চাহিদা চাহিদা কে ভাই বিদেশ ভাই থাকে, ওর কাছে ল্যাপটপ চালান লাগবো, ঘোড়ার ডিম চালান লাগবো, কে তুই দুইটা টিউশনি করতে পারিস না? হ্যাঁ ভাই যে বিদেশ বাড়ি থাকে মানুষের মুখে শুনোস না, এ কত কাম করে সারাদিন রাত চব্বিশ ঘন্টা,
আমার টিউশনি করতে ভালো লাগে না।
হেটা করতে ভাল লাগবো কে? বাইরটা তো বাস মজা মেরে লেগে নেস। যা যা পড়াশোনা কর যা, ভাল লাগে না জ্বালার জ্বালা।
মা, হ্যাঁ আমি যে কি যে করি সেটা তো তুমি জানো না মা, আমি জানি। প্রবাসে যে কত কষ্ট সেটা কেউ বুঝে না, যে আসে সে বুঝতে পারে। আবুল ভাই, আবুল ভাই,
কি হয়েছে ভাই, কি হয়েছে?
ও
বললাম না এত ভারী জিনিস একা একা উঠাইবেন না, তাও আপনি উঠাতে গেলেন।
আবুল ভাই, আবুল ভাই, আমার বুকে প্রচন্ড ব্যথা করতেছে আবুল ভাই, আবুল ভাই,
বসেন বসেন বসেন। মুরাদ ভাই কি হয়েছে আপনার? কি হয়েছে মুরাদ ভাই? মুরাদ ভাই কি হয়েছে?
আবুল ভাই, আবুল ভাই, আমার বুকে প্রচন্ড ব্যথা করতেছে আবুল ভাই।
মুরাদ ভাই কি হয়েছে?
ও মা, মা গো, ও মা,
মুরাদ ভাই কি হয়েছে? কি হয়েছে আপনার? কি হয়েছে? ডাক্তার নিয়ে আসি আপনি তা একটু দাঁড়ান, আমি ডাক্তার নিয়ে আসতেছি।
মা, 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 মা গো, ও মা।
আরে এই যে ফোন বাজতাছে, আরে বাজান একটু দরস না।
কত ফোন দিতাছি আজকে কয়টা দিন ধরে ফোনই ধরে না। হইছে নাকি তো কবি রাগ হইছস না কি হইছস মার উপরে ভাইয়ের উপরে? ও বাজান, বাজান, এটা তুই কি কাম করলি? তোর মায়েরে তোর বাইরে কার কাছে ফালাই গেলি? আমরা তোর কাছে ছাড়া আর কার কাছে থাকবো গো? একটাবার মায়েরে বুঝতে দিলি না যে তোর কি হয়েছে বাজান। আমার মনটা তো কয়দিন ধরে কইতাছিল আমার বাজান কথা কয় না কে ঠিক মতো, একবার মার কথা ভাবলি না বাজান।
ও ভাই, আমার তো আর গার্জিয়ান রইলো না ভাই, তুমি তো আমার গার্জিয়ান।
ও বাজান, বাজান রে, ও বাজান, একটা বার মার লগে কথা কো বাজান, মা তোরে সারে কেমনে থাকবো গো? ও বাজান,
ও ভাই, ভাই রে, তুমি বিদেশ থেকে এইরকম ভাবে আসবা এটা যদি বুঝতাম জীবনও তোমার বিদেশ যাইতে দিতাম না ভাই।
আমি আর কি নিয়ে বাঁচবো?
কেমনে বাঁচবো মা?